এই পরিবারকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী পরিবার। ৭০টি বিলাসবহুল গাড়ি এবং ৮টি প্রাইভেট জেট। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি রাজপরিবারের তকমা নিয়ে বসে রয়েছে। বলা হয়ে থাকে এই পরিবার এতটাই পরিমাণে বিলাসবহুল যে তারা যখন যে কোনো স্থানে যায় তখন মানুষ তাদের দিকে তাকিয়ে দেখা ছাড়া অন্য কিছু করতে পারে না। সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ UAE রাজপরিবারের বিশ্বের সবচেয়ে শীর্ষ ধনী পরিবার। আর এই পরিবারের প্রধান হলেন দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। আর যেই পরিবারের কথা বলছিলাম সেটা হচ্ছে আল নাহিয়ান পরিবার। পরিবারটি রয়েছে অঢেল সম্পদ। আমিরাতের প্রেসিডেন্ট প্রাসাদের মূল্য প্রায় ৫,০০০ কোটি টাকারও বেশি। এছাড়া পরিবারটি রয়েছে ৮টি ব্যক্তিগত জেট বিমান ও একটি ফুটবল ক্লাবের মালিকানা। আরব আমিরাতের শাসক মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, তিনি মোহাম্মদ বিন জায়েদ নামেও পরিচিত। আল নাহিয়ানরা ১৮ ভাই ও ১১ বোন। এছাড়া তার ৯ সন্তান ও ১৮ নাতি নাতনি রয়েছে। এই রাজপরিবার বিশ্বের প্রায় ৬% তেলের মালিক। এছাড়া ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাব, গায়িকা রিয়ানার বিউটি ব্র্যান্ড ফেন্টি থেকে ইলন মাস্কের স্পেস এক্সে বেশ কয়েকটি বিখ্যাত কোম্পানির অংশীদারিত্ব রয়েছে এই আল নাহিয়ান পরিবারের। প্রেসিডেন্টের ছোট ভাই শেখ হামাদ বিন হামদান আল নাহিয়ানের কাছে প্রায় ৭০টিরও বেশি গাড়ির সংগ্রহ রয়েছে। আর এগুলো সবগুলোই হচ্ছে বিলাসবহুল গাড়ি। এর মধ্যে সবচেয়ে বড় এসইউভি ৫টি বুগাটি ভেরন এবং কয়েকটি ল্যাম্বরগিনি রেভেন্টন রয়েছে। এছাড়া ফেরারি, ম্যাকলারেন, মার্সিডিজ বেঞ্জ সহ রোলস রয়েসের অনেক নামি দামি গাড়ি রয়েছে এই পরিবারের কাছে। আবুধাবির সোনালী কাসর আল ওয়াতান প্রেসিডেন্ট প্রাসাদে বসবাস করে এই রাজপরিবার। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় মালিকানাধীন কয়েকটি প্রাসাদের মধ্যে এটি সবচেয়ে বড়। প্রায় ৯৪ একর জুড়ে বিস্তৃত ও বৃহৎ গম্বুজ বিশিষ্ট প্রাসাদে ৩,৩৫,০০০ স্ফটিকের তৈরি ঝাড়বাতি রয়েছে। প্রেসিডেন্টের ভাই তাহনুন বিন জায়েদ আল নাহিয়ান পরিবারের প্রধান বিনিয়োগ কোম্পানির মূল্য গত ৫ বছরে প্রায় ২৮,০০০% বেড়েছে। কোম্পানিটি বর্তমানে ২৩৫ বিলিয়ন ডলারের মূল্যের কৃষি, জ্বালানি, বিনোদন ও সামুদ্রিক ব্যবসা পরিচালনা করে। সংযুক্ত আরব আমিরাত ছাড়া দুবাইয়ের রাজ পরিবারের সদস্যরা প্যারিস, লন্ডন সহ বিশ্বের অনেক নামি দামি দেশে সম্পদ রাখেন। ২০১৫ সালে নিউ ইয়র্কের এক প্রতিবেদন অনুসারে দুই রাজপরিবারের যে সম্পদ রয়েছে তা ব্রিটিশ রাজপরিবারের সম্পদের সমান। ২০০৮ সালে রাজপরিবারের মালিকানাধীন কোম্পানি আবুধাবি ইউনাইটেড গ্রুপ ২,৮০০ কোটি টাকায় ব্রিটেনের জনপ্রিয় ফুটবল ক্লাব ম্যানচেস্টার সিটি কিনে নেন। ম্যানচেস্টার ফুটবল দলকে পরিচালনা করে থাকে সিটি ফুটবল গ্রুপ। ওই কোম্পানিতে দুবাই রাজপরিবারের শেয়ার প্রায় ৮১%। আর তাদের বিলাসিতার কথা তো বাদই দেন। পৃথিবীর এমন কোনো বিলাসিতা নেই যেটা তারা করে না। এমনকি আপনি জানলে অবাক হয়ে যাবেন, বিলাসিতার দিক থেকে তারা বহুত কিছু ছাড়িয়ে গিয়েছে, যার জন্য মাঝে মধ্যে খবরের শিরোনাম হয়ে থাকে এই আল নাহিয়ান পরিবার। বর্তমান দুবাই সহ আরব আমিরাত যে কতটা ধনী রাষ্ট্র তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না।